Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। যে যেখান থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। আজকে যে বাইকটি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Suzuki Gixxer two fifty C C, সদ্য লঞ্চ হওয়া একটি বাইক। ডিসেম্বরের এক তারিখ আমাদের দেশে এটি লঞ্চ হয় এবং বাংলাদেশে প্রত্যেকটি শোরুমে মোটামুটি অ্যাভেলেবল হয়। আপনারা যারা ভাবছেন এই পারফরমেন্সের একটি বাইক কিনবেন আড়াইশো সিসির, তারা চলে আসতে পারেন আপনাদের নিকটস্থ সুজুকির শোরুমে। আর এই বাইকটি খুবই পাওয়ারফুল একটি ইঞ্জিন ইউজ করা হয়েছে, আপনারা জানেন। এটি হচ্ছে আড়াইশো সিসির একটি ইঞ্জিন। আর সুজুকি জাপান ব্র্যান্ডের খুবই ভালো পারফরমেন্স পেয়ে যাবেন আপনারা এই বাইকটিতে। দেখতেই পাচ্ছেন ইঞ্জিনটি অনেক বড় সাইজের এবং এটিতে আপনার অয়েল কুল, এটি একটি অয়েল কুল ইঞ্জিন। এবং সামনের কথা যদি বলি, ডুয়েল, এটাতে ডুয়েল চ্যানেল এবিএস ইউজ করা হয়েছে সামনে পেছনে। এবং ফর্কের সাইজ হচ্ছে আপনার টেলিস্কোপিক একচল্লিশ মিলিমিটার। এবং এটির হেডলাইট আগের বাইকটির মতো আছে, দেড়শো সিসি, একশো পঞ্চান্ন সিসির যে বাইকটি আমরা দেখেছি ওটির সেটা সেমই আছে। আর এলইডি ইন্ডিকেটর আগের মতোই আছে। আর এটার এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক কালার। আর এই স্টিকারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন স্প্লিট সিট। আর এই প্রোডাক্টটি জাপানের, আপনারা সবাই অবশ্যই জানেন, জাপানের খুবই ভালো একটি টেকনোলজি তৈরি সুজুকি জিক্সার। আর এটির স্প্লিট সিট ইউজ করা হয়েছে। ফুয়েল ট্যাঙ্কও সেম একশো পঞ্চান্ন সিসির মতো। এটির looking glass, switch, indicator, brake lever সব কিছুই আগের মতোই আছে। এটাতে বিগ যে চেঞ্জেসটা, এটা হচ্ছে ইঞ্জিন। ইঞ্জিন আড়াইশো সিসি, অবশ্যই আপনারা বোঝেন ভালো পারফরমেন্স কিনা। এবং এটির ফ্রন্ট ডিস্কে তিনশো এম এম ইউজ করা হয়েছে ফ্রন্ট ডিস্কটি। এবং রিম একটু চেঞ্জেস আছে, যেটি আমরা দেখতে পাচ্ছি রিমের মধ্যে ডিজাইনের একটু চেঞ্জেস আর কি। আর এটা হচ্ছে ফোর ভালভ একটা ইঞ্জিন, আটশো এম এম সিট হাইট, যেটা কিনা আপনি পাঁচ ফিট চার ইঞ্চি থেকে খুবই অনায়াসে রাইড করতে পারবেন। এর নিচে যারা আছেন তারাও করতে পারবেন, তারা যে করতে পারবেন না তা না, একটু হয়তো কমফোর্ট না লাগতে পারে। এবং এটিতে ইউজ করা হয়েছে এসওসিএস, যেটি হচ্ছে সুজুকি অয়েল কুলিং সিস্টেম। এবং টায়ারের কথা আমি যদি বলি, ফ্রন্টে ইউজ করা হয়েছে একশো দশ বাই সত্তর সেকশন টায়ার এবং পেছনে ইউজ করা হয়েছে একশো পঞ্চাশ বাই ষাট সেকশনের ফ্রন্ট টায়ার।
এবং দর্শক, গ্রাউন্ড ক্লিয়ারেন্সের কথা যদি আমি বলি, এটির গ্রাউন্ড ক্লিয়ারেন্স হচ্ছে একশো ষাট মিলিমিটার এবং এটি আরপিএম হচ্ছে সাত হাজার তিনশো R P M six with six gear. এবং এটির আপনারা জানেন তিনশো এমএম এর ডিস্ক ফ্রন্টে ইউজ করেছে এবং রিমের মধ্যে আমরা একটু চেঞ্জেস দেখতে পাই এবং সিটিং পজিশন খুবই ভালো, আলহামদুলিল্লাহ, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর সুজুকি আমি নিজেও চালাই। সো ভিডিওটা আর দীর্ঘায়িত করবো না, এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।